সিঙ্গাপুরে আসাটা তেমন একটা লাভজনক নয়, তারপরেও অনেকে আসতে চান, তারা অবশ্যই দেখে শুনে আসবেন, হ্যাঁ, কারণ অনেকেই প্রতারণার শিকার হন। হ্যাঁ, একটা বলে আর একটা কোম্পানিতে নিয়ে আসে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি bijoy fm এর সাপ্তাহিক আয়োজন প্রবাস জীবন। সাথে আছি আমি হায়দার। দর্শক, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রবাস জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, প্রতিষ্ঠাতা এবং সম্ভাবনার বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করব আমরা। আমি হায়দার আছি আপনাদের সাথে, থাকব পুরোটা সময় জুড়ে। দর্শক, আমাদের মাঝে আজ উপস্থিত রয়েছেন নুরুল আলম। তিনি নিজস্ব প্রচেষ্টায় সিঙ্গাপুরে নিজের একটি আলাদা জগৎ তৈরি করে নিয়েছেন। চলুন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
bijoy fm এ আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। শুরুতেই আপনার কাছে জানতে চাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা জেলার আহ, নবাবগঞ্জ থানা।
আপনার পরিবারে কে কে আছেন?
আহ, আমার পরিবারে বলতে আমার মা আছে, আহ, আমার ভাবি, বাস্তা বাস্তি এবং আমার এক ছেলে ও এক মেয়ে এবং আমার ওয়াইফ।
আপনি সিঙ্গাপুরে কি একাই আছেন?
হ্যাঁ, আমি একাই আছি। আমি একটা কোম্পানির অধীনে কর্মরত আছি এবং আমি একাই আছি।
কত বছর ধরে সিঙ্গাপুরে আছেন?
আমি সিঙ্গাপুরে আসছি দুই হাজার নয় সালে আহ, জুন মাসে। তো তাহলে আহ, এক যুগ অলরেডি ডান।
বাংলাদেশিদের জন্য প্রবাসে যাওয়ার জন্য আরো অনেক দেশ রয়েছে, তো আপনি মূলত সিঙ্গাপুরেই কেন আসলেন?
তো সিঙ্গাপুরটা বেছে নেওয়ার কারণ হচ্ছে, আহ, সিঙ্গাপুর আসার আগে আমি সিঙ্গাপুর সম্পর্কে আমি অবহিত ছিলাম যে সিঙ্গাপুর একটা সুন্দর দেশ, পরিষ্কার পরিচ্ছন্ন দেশ এবং এদেশে কাজের ক্ষেত্রে খুব নিরাপত্তার সাথে কাজ করা হয়, মানে বলতে গেলে সেফটি নাম্বার ওয়ান। এবং এদেশের নিয়মকানুন খুবই ভালো, এদেশে চলাফেরা সব কিছু দিক দিয়ে নিরাপদ আছে এবং আহ, কাজকর্ম করলে কোম্পানি যথাসময়ে স্যালারি সঠিক সময় প্রদান করে, যে কারণে আমি সিঙ্গাপুরটাকে আমি বেছে নিয়েছি।
আপনি সিঙ্গাপুরে আসলেন, দেশ ছেড়ে বিদেশে চলে এসেছেন, এর কারণ কি?
কারণটা হচ্ছে আমি আমার ভবিষ্যতের জন্য এবং আমার পরিবারকে আর্থিকভাবে সচ্ছলতা রাখার জন্য, এটাই মূলত কারণ। প্রবাসীদের একটাই টার্গেট থাকে যে নিজে সৎ পথে পথে আর্নিং করুন, পরিবার পরিজন নিয়ে যাতে আমরা সচ্ছলভাবে চলতে পারি, সে উদ্দেশ্যেই।
যারা বিদেশে আসে তারা অনেক সময় অনেক জটিলতার সম্মুখীন হয়, যেমন ভিসা প্রসেসিং। সিঙ্গাপুরে আসতে গেলে আইপির অনেক জটিলতা থাকে। আপনি এরকম কোনো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই আমি নিজেই এর সমস্যার সম্মুখীন হয়েছিলাম। সেটা হচ্ছে আমি দুই হাজার বাইশ সালে আমি যখন দেশে গিয়েছিলাম তখন আমি কন্ট্রাক্ট শেষ করে গেছি। তো তারপর হয়েছিল ওটা কি, যে যখন কোম্পানি থেকে আইপি বের হলো, যদি আমি একই কোম্পানিতে আসছি, তারপর আইপি বের হওয়ার পর যে প্রথম যে মেন সমস্যাটা ছিল সেটা হচ্ছে আইপি অ্যাটেস্টেড। আর এই অ্যাটেস্টেড নিয়ে কিন্তু মানে ব্যাপক একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল। যেমন বাংলাদেশে হাই কমিশনার সিঙ্গাপুর যে আছে অফিস, সেখানে আইপি নিয়ে যাইতে হইব, যাওয়ার পর সেখানে অ্যাটেস্টেড করাইতে হইব। কিন্তু যার মতো কাউকে খুঁজে পাচ্ছিলাম না। আমার কোম্পানির লোক কেউ যেতে আগ্রহী না, কারণ যাওয়া আসার মধ্যে যে একটা সময় এবং সেখানে যাওয়ার পর বেশ সময় অতিবাহিত করতে হয়। তো এইভাবে মানে সমাধান করতে বেশ একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। এবং বাংলাদেশে যে যে ম্যান পাওয়ার করতে হয়েছিল সেখানেও কিন্তু একটা হয়রানি হইতে হয়েছিল।
বর্তমানে আপনি কি চাকুরিতে কর্মরত রয়েছেন?
বর্তমানে বলতে আমি যে বর্তমান যে কোম্পানিতে আছি, দীর্ঘদিন হয়ে গেল, আমি দু হাজার এগারো সালে বর্তমান কোম্পানিতে আসছি এবং প্রথম দিকে মানে প্রথম কয়েকটা বছর আমি জেনারেল ওয়ার্কার হিসেবে ছিলাম, তখন আমার হার্ড পরিশ্রম করতে হয়েছিল। তারপর আমি বেশ কয়েকটা সার্টিফিকেট অর্জন করছি। তারপর আমি কোম্পানির সুপারভাইজার দায়িত্ব পালন করতেছিলাম। তারপর ড্রাইভিং লাইসেন্স করছি, সেফটি কোঅর্ডিনেটর। তো এখন আছি সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার চাকরির পাশাপাশি অবসর সময়গুলো কেমন কাটে?
আমার অবসর সময়ের মধ্যে মূলত হচ্ছে একটু লেখালেখি করি, সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করি। তারপর আমাদের যে প্রবাসী ভাইরা আছে, বিশেষ করে যারা নতুন সিঙ্গাপুর আসছে বা আসবো, তো এদেরকে নানানভাবে যে তথ্যগুলা তারা জানতে চাচ্ছে, আমি আমার যদি জানা থাকে তাদেরকে সেই তথ্য দিয়ে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করি। কারণ আমি প্রথম দিকে নতুন অবস্থায় অনেক মানে সমস্যার সম্মুখীন হয়েছিলাম, তখন সাজেশন দেওয়ার মতো কাউকে পাচ্ছিলাম না। তো আমি সেই জিনিসটা বিবেচনা করে আমি নতুনদেরকে নানানভাবে সাজেশন দেওয়ার চেষ্টা করি যতটুকু জানি। আর বই পড়ি, লেখালেখি করি, তারপর তথ্যমূলক ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো এভাবেই আর কি আমার সময়টা কাটে। তারপর অনেক সময় সাহিত্য চর্চা হয়, সেখানে সাহিত্যপ্রেমী ভাইদের সাথে একসাথে বসার চেষ্টা করি।
বাংলাদেশে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব রয়েছে, তাদের কথা কেমন মনে পড়ে আপনার?
প্রবাসে থাকা অবস্থায় কিন্তু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলের কথা কিন্তু মনে পড়বে, এটা স্বাভাবিক। এবং সেটা শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা প্রবাসীদের ক্ষেত্রেই। কারণ আমরা সেই সময়টাকে, সে কাছের লোকদেরকে অনেকটা মিস করি এবং যদি সময় পাই তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি।
আপনি সিঙ্গাপুরে রয়েছেন, সিঙ্গাপুরের সংস্কৃতি আপনার কেমন লাগে? এই সংস্কৃতির কোনো প্রভাব আপনার উপরে পড়েছে?
তো সিঙ্গাপুরের সংস্কৃতি বলতে যেটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে যে এদেশের আইন প্রণয়ন সকলের জন্য সমান এবং এদেশে যে আমরা কাজকর্ম করি সেফলিভাবে করতে পারি এবং মূল কথা হচ্ছে সবাইকে এক চোখে দেখা হয়, যেটা ভালো লাগার বিষয়। এবং এখানে দেখা গেছে যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে বিদেশিদের পাশাপাশি আমাদের বাংলা ভাষাভাষীদেরকে প্রাধান্য দিয়ে থাকে, বিভিন্ন সাহিত্য সভা হয়ে থাকে। তো যেমন এই যে সিংলি স্টেশন আছে, এখানে যে আমাদের অগ্রাধিকার দিছে, তো এটা আসলেই বাইরের কান্ট্রিতে যে এরকম একটা সুযোগ সুবিধা থাকে আমাদের বাংলা ভাষাভাষীদের বসার জন্য এবং কথা বলার জন্য, যে আলোচনা সভা করার জন্য সুযোগ থাকে, এটা অবশ্যই ভালো লাগার বিষয়।
দর্শক, আপনাদের জন্য জানিয়ে রাখি যে আমরা এখন যেই জায়গাটিতে বসে রয়েছি এটা আসলে সিংলিট নামক একটা সংস্থার, যারা বিভিন্ন ভাষার বিভিন্ন ধরনের সংস্কৃতি নিয়ে তারা গবেষণা করেন, কাজ করেন। তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ তারা আমাদের এই অনুষ্ঠানটি এখানে ধারণ করার জন্য অনুমতি দিয়েছেন। আমরা যারা প্রবাসে রয়েছি তাদের জীবনটা আসলে অনেকটা কষ্টের। তো আপনি এই বিষয়ে কি অনুভব করেন?
তো এই যে প্রবাস জীবনে সবচেয়ে বড় কষ্টটা হচ্ছে, সময়টা হচ্ছে যে আমাদের বাৎসরিক যে আমাদের ধর্মীয় অনুষ্ঠান আছে, তো সেই সময়টাতে আমরা সবচেয়ে আমরা দেশে পরিবারের সবাইকে কিন্তু চরমভাবে মিস করি এবং তখন কিন্তু একটা নিজের মধ্যে খুব খারাপ লাগা, হতাশা কাজ করে। বিশেষ করে যেমন বছরে আমাদের দুইটা ঈদের দিন বা ফ্যামিলিতে কোনো অনুষ্ঠান হলো, তো এই সময়টাতে কিন্তু প্রচণ্ডভাবে ফ্যামিলিকে খুব মিস করা হয়, তখন খুবই খারাপ লাগে।
এখানে তো আপনার বাঙালি অনেক বন্ধু রয়েছে, তাদের সঙ্গে যখন আপনার দেখা হয় তখন আপনার কেমন লাগে?
তো আমরা দেশ ছেড়ে পরিবার ছেড়ে বিদেশে আসছি, আর এখানে আসার পর কিন্তু এক একজন এক একজনের সাথে সম্পর্ক তৈরি হয়, ভালো লাগা থাকে। আর একটা মানুষ কিন্তু সবার সাথে চলতে পারে না বা সবার সাথে কিন্তু নিজের রুচিবোধ ম্যাচিং খায় না। তো তেমনইভাবে দেখা গেছে যে আমাকে কিছু ভাইয়েরা পছন্দ করে বা আমার ভালো লাগে, তাদের সাথে আমার মন মানসিকতা মিলে যায়। তো তাদের সাথে যখন দেখা সাক্ষাৎ হয় তখন কিন্তু অবশ্যই ভালো লাগে। ইভেন আমরা যখন কর্মক্ষেত্রে থাকি, কর্মক্ষেত্রেও অনেকের সাথে দেখা গেছে যে ভালো কৌশল বিনিময় হয়, বা হঠাৎ করে দেশের আমার এলাকার কারোর সাথে দেখা হয়ে গেল, পরিচয় হলো, তখন কিন্তু নিজের মধ্যে একটা খুবই ভালো লাগা কাজ করে। তখন কিছুটা সময়ের জন্য দেশকে পরিবারকে একটু ভুলে থেকে এখানে আড্ডা দিলে আরও ভালো লাগে।
আপনি সিঙ্গাপুরে এখন কর্মরত রয়েছেন, ভবিষ্যতে নিশ্চয়ই কিছু করবেন, তো ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
প্রত্যেকটা প্রবাসীর কিন্তু একটা টার্গেট রাখা উচিত যে আমি কয় বছর বিদেশ করুম এবং কি পরিমাণ ক্যাশ ক্যাপিটাল হতে পারে, তারপর দেশে কোনটা আমার জন্য মানানসই, এরকম যদি একটা টার্গেট থাকে তাহলে কিন্তু বেটার। আমার কোনো যদি টার্গেটই না থাকে তাহলে তাহলে কিন্তু আমার বছর পর বছর প্রবাস জীবন কাটাতে হবে। তো আমার যে টার্গেটটা আছে যে আমার দেশে ছোটোখাটো একটা ব্যবসা করার মতো পরিকল্পনা আছে, আশা করি আর কয়েকটা বছর, আমি নির্দিষ্টভাবে বলা পারতেছি না, কারণ আমরা সবাই কিন্তু টার্গেট করলেও কিন্তু সেই টার্গেট মতো আমরা নিজ গন্তব্যে পৌঁছাতে পারি না। তো আমার মূলত এটাই টার্গেট আছে যে দেশে ব্যবসা করার মতো কিছু ক্যাশ ক্যাপিটাল হলে বাদে আমি প্রবাস জীবন সমাপ্তি দেব।
নতুন অনেকেই সিঙ্গাপুরে আসতে চান, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
আসলে এখন প্রবাসে বিশেষ করে সিঙ্গাপুরে আসতে গেলে ব্যাপক টাকা প্রয়োজন হয়। যারা নতুন ইদানিং সময় আসতেছে তাদের সাথে কথা বলি এবং কথা বলে জানতে পারি যে তাদের অনেক পরিমাণ টাকা খরচ হয়েছে, ট্রেনিং সেন্টার সহ বিভিন্ন জায়গায় তাদের হয়রানির শিকার হতে হয়েছে। তো যে পরিমাণ টাকা খরচ হয় সেই টাকাটা যদি দেশে যদি একটা দোকান দেয় বা ব্যবসা বাণিজ্য করে, আমি মনে করি সেটা বেটার, ঠিক আছে। তারপরও প্রবাসে এই সময়টা আসাতে যেটা প্রত্যেকের যদি কাছে লোকজন থাকে, নির্দিষ্ট একটা কোম্পানিতে যদি নিয়ে কাছের লোকজনের তাদের কোম্পানিতে আনতে পারে তাহলে ভালো হয়। কিন্তু অনেকে এজেন্টের মাধ্যমে আসে, এজেন্টের মাধ্যমে আসার পর দেখা গেছে যে কথা এবং কাজের সাথে মিল থাকে না, এদিক দিয়ে কিন্তু অনেকটা পিছিয়ে যায়। একদিকে যেমন অনেক টাকা লাগে সিঙ্গাপুর আসতে গেলে, তার মধ্যে যদি কোম্পানি ভালো না থাকে, হ্যাঁ, তো ডিউটি ভালো না থাকে, স্যালারি ভালো না থাকে, ইভেন যদি বছর খানেক পর দেশে চলে যেতে হয়, তাহলে কিন্তু একটা প্রবাসীর বিশাল বড় একটা ধাক্কা খাওয়া হয়। সেই ধাক্কা থেকে কেটে আসতে কিন্তু দীর্ঘ বছর কেটে যায়। তো অতএব নতুন যারা সিঙ্গাপুর আসবো একটু ভেবেচিন্তে আসতে হইব। একদিকে যেমন টাকা লাগে, তো আপনার যদি কাছের লোকজন থাকে তাহলে ভালো, আর যদি বিশ্বস্ত কোনো এজেন্সি থাকে বা ট্রেডিং সেন্টারের সাথে টিচার সাথে ভালো একটা কমিউনিকেশন থাকে, চুক্তিপত্র যদি থাকে তাহলে ভালো মনে করি। তারপরে এখন যে পরিমাণ টাকা লাগে, আমি মনে করি যে এখন সিঙ্গাপুর আসাটা খুব একটা মানে শোভনীয় না।
সিঙ্গাপুরে আসাটা তেমন একটা লাভজনক নয়, তারপরেও অনেকে আসতে চান, তারা অবশ্যই দেখে শুনে আসবেন, হ্যাঁ, কারণ অনেকেই প্রতারণার শিকার হন। হ্যাঁ, একটা বলে আর একটা কোম্পানিতে নিয়ে আসে। সর্বশেষে আপনার কাছে জানতে চাই, bijoy fm প্রবাসীদের নিয়ে যে প্রবাস জীবন অনুষ্ঠানটা শুরু করেছে, আমরা ইতিমধ্যেই একটি অনুষ্ঠান করেছি, তো এই বিষয়ে আপনার মন্তব্য কি?
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বিজয় এফএমকে, তাদের তাদের কার্যক্রম সম্পর্কে আমি অবহিত হয়েছি এবং তাদের পেজটিকে আমি ঘুরে দেখেছি। এর আগে একটা পর্ব আপনাদের হয়েছে বিজয় এফএমে, তো আমার খুবই ভালো লাগছে। আর বিশেষ করে যেহেতু bijoy fm প্রবাসীদের নিয়ে এবং তাছাড়া যে সাহিত্যিক বিষয় নিয়ে তারা যে কার্যক্রমটা শুরু করেছে, এটা আসলে খুবই ভালো লাগার বিষয়। তো আমার খুব ভালো লাগছে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য, এবং আমি বিজয় এফএম এর সাথেই আছি এবং ফলো দিয়ে আমি পাশেই থাকব। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর বিজয় এফএমকেও অনেক ধন্যবাদ। আর bijoy fm এর যে যে ক্যাটাগরিভাবে সাজাইছে আমার খুবই ভালো লাগছে। আশা করি bijoy fm ভবিষ্যতে আরও এগিয়ে যাবে সে প্রত্যাশা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনার সুদীর্ঘ পথ চলা আরো সুন্দর হোক, ভালো হোক, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এবার বিদায় নেওয়ার পালা। এই অনুষ্ঠানটি একই সঙ্গে প্রচারিত হচ্ছে bijoy fm এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। bijoy fm এর অনুষ্ঠানগুলো আমাদের ওয়েবসাইটেও প্রচারিত হচ্ছে, আপনারা ওয়েবসাইটেও ভিজিট করবেন। লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্টে।
পরবর্তী অনুষ্ঠানগুলো দেখতে আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি আমি হায়দার। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো প্রবাসী ভাইকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bijoy fm এর সাথেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।